নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরি খবর। যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারে কিন্তু ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। এই কাজটা আপনারা দেখতে পারেন, এখানে ম্যানেজার পোস্টে কাজ করার সুযোগ আছে। সম্পূর্ণ ভিডিও ভিডিওটা আপনাদের ডিটেলসে করে দিলাম, আপনারা এ টু জেড ভিডিওটা দেখবা। জব ভ্যাকেন্সি, আপনারা দোকানের নাম যেটা দেখতে পারেন শাম ট্রেডার্স, যেটা হার্ডওয়্যার শপ। পজিশন যেটা আপনাদের থাকবো শপ ম্যানেজারের পোস্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। লোকেশন যেটা আপনাদের এখানে দেখতে পারেন গার্ড লাইন শ্রীভূমি, যেটা করিমগঞ্জ অঞ্চল থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। Sham Traders is looking for a dedicated shop manager to join our hardware shop team. তো এই হার্ডওয়্যার শপ যেটা আছে, এই শপের জন্য ওনাদের ম্যানেজার প্রয়োজন। রেসপন্সিবিলিটি আপনারা এখানে দেখতে পারেন কী কী দেওয়া আছে, আপনারা একবার দেখে নিবা। আমি যদি পড়া যায় এখানে ভিডিওটা অনেক বেশি লম্বাই যাব। এখানে আপনাদের manage accounts for customers purchasing on credit. Job ডিটেলসে আপনাদের দেওয়া আছে। আপনাদের ওয়ার্কিং টাইম যেটা সকাল সাড়ে আটটা থেকে রাত্রে সাড়ে ছটা অবধি এখানে আপনাদের ডিউটি টাইম থাকবো এবং আপনাদের এখানে উইকলি একদিন অফ থাকবো, যেটা আপনাদের জেনারেলি আপনাদের মঙ্গলবারে আপনাদের বন্ধ থাকবো। এবং বাকি রেসপন্সিবিলিটি কী কী আপনারা দেওয়া আছে আপনারা এখানে দেখতে পারবা। তো আপনারা যেটা এখানে কন্ট্যাক্ট যেটা করবা, আপনারা শাম ট্রেডার্স যেটা আছে এইখানে গিয়ে আপনারা আপনাদের যেটা আপনি যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা এবং আপনারা যদি এখানে অভিজ্ঞতা থাকে, এক্সপিরিয়েন্স থাকে, আপনারা কিন্তু এখানে সিলেক্টেড করা হইব। আপনাদের এখানে পড়াশোনা যাদের জানা নাই, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে এবং আপনাদের যদি চিন পরিচিত কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। এখানে আপনারা দেখতে পারেন বাড়ির যত্ন নেওয়ার জন্য লোক প্রয়োজন। আমরা একজন আত্মবিশ্বাসী এবং দায়িত্বশীল ব্যক্তির সন্ধান করছি যিনি আমাদের বাড়ির যত্ন নিতে পারেন। তো ওনাদের বাড়ির জন্য একজন লোক প্রয়োজন, যার কাজ থাকবো আপনারা বাড়ির যত্ন, তাছাড়া হলো ঘর দেখাশোনা করা, পরিচ্ছন্নতা করা, স্যানিটাইজেশন যত্ন নেওয়া, ঘরের প্রয়োজনের সময় সংরক্ষণ করা, ভালোভাবে হিন্দি বলা এবং বোঝা। তো হিন্দি যেটা আপনাদের এখানে ভালোভাবে আপনাদের জানতে লাগবো এবং বুঝতে লাগবো। আপনারা হিন্দি টকিংটা এখানে ভালোভাবে জানলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া হলো আপনাদের ভালোভাবে সরি এখানে বয়সে যেটা সময় সময় পঁচিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে হলে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। বাড়িটি সরাসরি দেখার অভিজ্ঞতা, ভালো আচরণ করা এবং আপনাদের এখানে ডকুমেন্ট যেগুলো লাগবে আধার কার্ড এবং প্যান কার্ড প্রয়োজন আপনাদের। যেভাবে আবেদন করবেন, আপনি যদি এই ভূমিকার জন্য উপযুক্ত হন, অনুগ্রহ করে আমাদের আপনার জীবন বৃত্তান্ত এবং যোগাযোগের বিশদ বিবরণ। তো আপনাদের যেটা আপডেট সিভি আছে এবং আপনার এখানে যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে, এই যোগাযোগ নম্বরে আপনাদের সিভিটা এখানে সেন্ড করবা। তো ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারেন six double zero three six one five double nine zero, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবে। আপনারা যদি হিন্দি টকিং এবং আপনাদের যদি গড় দেখাশোনা যদি ভালো যদি এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, এই চাকরিটা আপনাদের অটোমোবাইল সেক্টর থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পারেন। এখানে পজিশন ভ্যাকেন্ট পোস্ট যেটা হলো আপনাদের Service manager in automobile industry। এই অটোমোবাইল ইন্ডাস্ট্রি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, আপনাদের পোস্ট হলো সার্ভিস ম্যানেজারের। প্রোফাইল দেখতে এটা must have proper knowledge to handle D M S system। তো আপনাদের এখানে ডিএমএস সিস্টেম যেটা আছে, এই সম্বন্ধে আপনাদের এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। কোয়ালিফিকেশন যেটা হলো graduate with proper knowledge in computer। আপনাদের গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন এবং তার সঙ্গে যদি আপনাদের কম্পিউটারের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স যেটা দুই থেকে আপনাদের দুই থেকে তিন বছর যদি অটোমোবাইল ইন্ডাস্ট্রি যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা আপনাদের বারো হাজার টাকা স্যালারি থাকবো এবং কন্ট্যাক্ট দেখতে পারেন আপনারা আর এস মোটর যেটা আর কে মিশন রোড শ্রীভূমি, সেই শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা। কন্ট্যাক্ট নম্বর দেখতে পারেন eight six three eight zero five triple one four, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। বন্ধুরা, এই কাজটা আপনাদের শিলচরের মধ্যে, আপনারা যারা শিলচরের মধ্যে আসুন, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারেন আর্জেন্টলি রিকোয়ার্ড শিলচর। এখানে আপনাদের ফার্স্ট স্টাফ অ্যান্ড কুক, এখানে আপনারা স্টাফ এবং ওনাদের কুক একজন প্রয়োজন। স্যালারি যেটা হলো আপনারা ডিসকাশন, আপনারা যে সময় এখানে গিয়া কথাবার্তা হইব, আপনারা এই শপে গিয়া এখানে রেস্টুরেন্টের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে, যেটা আপনাদের fast food. Salary on discussion, interest candidate can share your resume। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে দেখতে পারেন নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করতে পারবা seven eight nine six zero two double two five two, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা আপনারা অভিজ্ঞতা আছে কুকের মধ্যে, তো আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।